গুড মর্নিং গাইস। তো দেখো এখন বাজে সকাল 7টা, আর আজকে এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর দেখো আমাদের গাছ ভর্তি কত জবা ফুল হয়েছে। তো আজকে তো তাও কম দেখছি, অন্যদিন এই গাছটা ভর্তি পুরো আরও অনেক অনেক বেশি জবা ফুল হয়। তো সেদিন সেদিন তো ভিডিও সবসময় করা হয় না, তো আজকে যে কটা হয়েছে তো সেটারই ভিডিও করলাম।
এখন বাজে প্রায় 10:30টার মতো। আর দেখো চান টান করে চলে এসেছি, কারণ রোজই চান করতে এতটা লেট হয়ে যাচ্ছে, তাই আজকে তাড়াতাড়ি করে চানটা করে নিয়েছি। তাড়াতাড়ি চান করলে তাড়াতাড়ি চুলটাও শুকিয়ে যায়, আর ওদিকে তাড়াতাড়ি খেয়ে তাহলে শুয়েও পড়তে পারবো। আর এখন আমার বর বলছে ভাত খাবে, তো ওকে ভাতের সাথে কালকে একটু শাকের তরকারি আছে তো ওটা দিয়ে দিয়ে দিচ্ছি। আর তার সাথে ও বলছে একটু আলু ভাজা খাবো, তো এখন গিয়ে একটু আলু ভাজবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো আমার বর এত আলু ভাজা খেতে ভালোবাসে যে কি আর বলবো। তো ওকে যদি তোমরা শুধু আলু ভাজা আর ভাত দিয়ে দাও তো ও সেটাই খেয়ে নেবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আলু ভাজাটা প্রায় হয়েই এসেছে। তো এবার ওকেও খেতে দিয়ে দেবো, আর আমিও আজকে অল্প করে ভাত খেয়ে নেবো, একসাথে দুজনেই খেয়ে নেবো। তো এবার দেখো আমাদের দুপুরের খাওয়া দেখলে তোমরা হাসবে। আমরা খাচ্ছি fried rice, তার সাথে শাকের তরকারি আর কপির ঝাল। তো এবার বলি এরকম কেন খাচ্ছি, কারণ আজকে আমাদের ভাত রান্না হয়েছিল, আর এই ফ্রাইড রাইসটা হচ্ছে সেই আমার বাপের বাড়ির পুজো হয়েছিল, তো সেই ফ্রাইড রাইসটা নিয়ে এসেছিলাম, তো ফ্রিজে ছিল। তো আমি ভাবলাম আজকে আমি fried rice খাবো, তো আমার দেখে আমার বরেরও খাওয়ার শখ হয়েছে, কিন্তু ফ্রাইড রাইসের সঙ্গে আজকে তো কোনো চিকেন বা মাছ রান্না হয়নি, তাই এরকম তরকারি দিয়েই খেতে হচ্ছে।
এখন বাজে প্রায় 6:30টার মতো। তো এবার গিয়ে রুটিটা করব, আর দুপুরে যা তরকারি আছে ওটা দিয়ে রাতে হয়ে যাবে। তো রুটি করার আগে আমি এক কাপ কফি বানিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি দুটো বিস্কুট। তো এটা আগে খাবো, তারপরে রুটিটা করব। তো চলো দেখতে থাকো।
এখন বাজে 9:30 মতো। তো আমাদের আজকে ডিনার করা হয়ে গেছে, আর এই যে পিতুলকে দেখছো ওরও খাওয়া হয়ে গেছে, তো এখন চেটে চেটে গা পরিষ্কার করছে। তো এবার উনি ঘুমাবে। ঘুমিয়ে পড়ো। আজকে ভাবছি তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। Tata, good night.